আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে আমরা একটা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যে কোনো চাকরি করতে গেলে অ্যাপ্লাই করতে আগে সবার আগে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যেতে হয়, যেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো কেমন হবে যদি আপনার তাকে হাতে স্মার্টফোন দিয়ে আপনি চাকরি অ্যাপ্লাই করতে পারেন, সকল চাকরি, কোম্পানি চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি। তো এমনই একটা অ্যাপ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো এই অ্যাপ দিয়ে আপনি সকল অ্যাপ চাকরির অ্যাপ্লাই করতে পারবেন, সরকারি, বেসরকারি এবং গার্মেন্টস সহ সকল চাকরি অ্যাপ্লাই আপনার এখান থেকে করতে পারবেন। তো ফার্স্টে আপনাদের জন্য একটা অ্যাপ প্রয়োজন হবে। অ্যাপটা আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনার সার্চ করবেন সম্ভব বা জব নিউজ। তো আমি এখান থেকে আগে চার্জ করে রাখছিলাম, তাই হয়তো আমার সামনে এভাবে চলে আসছে। তো এখান থেকে আপনার চার্জ করবেন জব নিউজ বা অন্য কোনো সম্ভব বদলিয়ে চার্জ করলেও এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার জব নিউজ চার্জ করলেও পেয়ে যাবেন। ফার্স্ট যে অ্যাপটা আসবে এই অ্যাপটা আপনার এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে এটা টু পয়েন্ট ফোর এমবি। তো এখান থেকে ওপেনে ক্লিক করে দেওয়ার পর অ্যাপটা আপনাদেরকে ওপেন হয়ে যাবে। তো অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু কিছু পারমিশন চাইবে বা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে একে একে আমি সকল কিছু ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো, তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন, পরবর্তীতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো ফার্স্ট এখান থেকে আপনার অ্যাপটা ওপেন হলে এখান থেকে আপনার নাম্বার চাইবে। তো যে নাম্বারটা আপনার অফিসিয়াল সবসময় থাকবে এই নাম্বারটা আপনি এখান থেকে দিবেন, কারণ পরবর্তীতে যদি কোনো কোম্পানিতে চাকরি হয় তো এই নাম্বারে আপনাকে কল দেবে তারা। তো এখান থেকে আপনাদের নাম্বারটা তুলে নেবেন, জিরো সহ তুলতে হবে, না হলে কিন্তু নাম্বারটা নেবে না। তো তারপর নিচের দিকে দেখতে পারেন সেভ নামে অপশন আছে, এরপর বা এরকম কিছু একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এখান থেকে আপনি যে নাম্বারটা দেবেন সে নাম্বারে একটা কোড যাবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে কোডটা কিন্তু পঁচিশ সেকেন্ডের মাঝে দিতে হবে। এখান থেকে আমার দেখতে পাচ্ছেন কোডটা চলে আসছে। আমি অ্যাপ্লাই নাও বা সেভ now click করে দিলাম। তো এখান থেকে কিন্তু কোডটা অটোমেটিক বসে গেছে। তো এখান থেকে এরপর একটা যাচাই করেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফার্স্ট আপনার এখানে বিভাগ এবং এলাকা, তারপর কাজের অভিজ্ঞতা, তারপর কাজের ধরন, এখান থেকে আপনি কী কাজ করতে চান বা আপনার এলাকা কোথায়, এখান থেকে তারা সকল পারমিশন নিয়ে নেবে। তো এখান থেকে ফার্স্ট বিভাগে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সকল বিভাগ পেয়ে যাবেন, রংপুর, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম এরকম পেয়ে যাবেন। তো এখান থেকে যেহেতু আমি ময়মনসিংহে, তো আমি ময়মনসিংহ সিলেক্ট করে দিই। ময়মনসিংহ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার এলাকাটা সিলেক্ট করতে হবে, আপনি কোন এলাকায় থাকেন। এখান থেকে আপনি পেয়ে যাবেন জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর। তো যেহেতু আমি ময়মনসিংহের, তো আমি এখান থেকে আমি ময়মনসিংহটা সিলেক্ট করে দেবেন। তো ফার্স্টে যেটা দেখতে পারেন সেটা হচ্ছে আপনার বিভাগ, পর দ্বিতীয়ত যেটা আসবে সেটা হচ্ছে আপনার এলাকা। তো এখান থেকে আমি ময়মনসিংহের ময়মনসিংহ সিলেক্ট করে দিলাম। তো ময়মনসিংহ সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে আরেকটা দেখতে পারেন কাজের অভিজ্ঞতা, মানে আপনার কী কাজের অভিজ্ঞতা আছে। তো এখান থেকে আপনার এখান থেকে দেখতে পারেন তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর এরকম, মানে কোনো কাজের অভিজ্ঞতা আছে কি না এখান থেকে তারা জিজ্ঞেস করতেছে। তো আমি যেহেতু কোনো কাজের অভিজ্ঞতা নাই, তো আমার সবার নিচে দেখতে পারেন একটা ফ্রেশ নামে অপশন আছে, এই ফ্রেশ এটা ক্লিক করে দেবেন। আর যাদের যে কোনো কাজের অভিজ্ঞতা থাকলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, তো আপনি পরবর্তীতে কাজের জন্য সহজ হবে, মানে যে কোনো কাজে অ্যাপ্লাই করলে পরবর্তীতে আপনাকে সহজ হবে। তো কাজের ধরন, তো আপনি কী কাজ সম্পর্কে ধারণা আছে, এখান থেকে আপনি গার্মেন্টস শুরু করে সরকারি চাকরির কাজ করতে পারবেন। তো কোন কাজের অভিজ্ঞতা আছে বা কোন কাজ করছেন আগে এরকম দিয়ে থাকলে তো আপনাকে পরবর্তী কোম্পানিতে অ্যাপ্লাই করতে আপনাকে সহজ হবে। এটা আমি বললে ভুল হবে, এটা আপনারা আমার থেকে ভালো করে জানেন।
যে পরবর্তী কতটুকু অ্যাপ্লাই করতে আপনাকে ইজি হয় এখান থেকে যে কোনো কাজের অভিজ্ঞতা থাকলে। তো এখান থেকে আপনি কী কাজ করতে চান, বর্তমানে কী কাজ করতে চান, এই কাজগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি নার্স, ডাক্তার থেকে শুরু করে এখান থেকে আপনি পড়াশোনা শিক্ষক হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখান থেকে আপনার যে যেটা ভালো লাগে সে এখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারেন। তো একে একে আপনি এখান থেকে অনেকগুলো পেয়ে যাবেন। তো আমি যেগুলো সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু অ্যাপটা রিভিউ করতেছি। তো অ্যাপে আমি আমার ইচ্ছা দিন আমি কিছু অ্যাপ্লাই করে দিই। এখান থেকে কিন্তু আপনার গার্মেন্টসের টোকেনগুলো, সরি গার্মেন্টসের চাকরির খবরও পেয়ে যাবেন। সুপারভাইজার বা অন্য যে পদগুলো নিয়ে থাকে তারা সেই পদগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে কিছু কিছু দিকে অ্যাড করে দিতেছি, আপনারা কিছু কিছু যেগুলো কাজ পারেন বা এখান থেকে আপনার মনে হয় যে আমি এই কাজগুলো করতে পারবো, তো এগুলো এখান থেকে আপনার অ্যাপ্লাই করে দেবেন। পরবর্তীতে কিন্তু আপনার সামনে এই কাজগুলোই আসবে, মানে এই কাজের খবরগুলোই আসবে। তো একে একে এখান থেকে আপনার সকল কিছু সিলেক্ট করে দেবেন। আর কিছু বলে রাখি, এখান থেকে কিন্তু আপনাদের সিভি প্রয়োজন হবে। তো এখান থেকে আপনার সিভি লিখেও রাখতে পারেন বা পরবর্তীতে এখান থেকে সিভি এখান থেকে আপলোড দিতে পারেন বা অন্য কোনো কাগজে লিখে রেখে পর পিডিএফ আকারে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা। এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা কী আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন অন্য অন্য অষ্টম শ্রেণী এবং এইচএসসি, এইচএসসি ডিপ্লোমা এবং আরও কিছু দেওয়া আছে। এখান থেকে আপনার যে শিক্ষাগত যোগ্যতা থাকে এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে যে আমি যেহেতু এসএসসি পাস করছি, তো আমি এখান থেকে এসএসসি সিলেক্ট করে দিই। তো আমি এসএসসি সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন সেভ নামে অপশন আছে, সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সকল কিছু ঠিকঠাক থাকলে আপনারা আবার সেভে ক্লিক করে দেবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নাম এবং জন্ম তারিখ চাইবে তারা। তো এখান থেকে ফার্স্ট আপনার নাম দিয়ে দেবেন, তারপর জন্ম তারিখ, তারপর আপনি পুরুষ না মহিলা এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি ফার্স্ট আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার নামটা দিয়েছি, আপনার আপনাদের নামটা দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার কিন্তু আইডি কার্ড বা এখান থেকে জন্ম নিবন্ধন যে নাম থাকে সেই নামটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। তো পরবর্তীতে আপনাকে সহজ হবে বা সুবিধা হবে এখান থেকে তাদের চাকরিতে অ্যাপ্লাই করতে বা আপনাকে চিনতে তারা সহজ হবে। কিন্তু এখানে যারা ফেক নাম ইউজ করবেন তো পরবর্তী তাদেরকে চাকরির সমস্যা না হতে পারে। তো এখান থেকে আপনার নিচের দিকে দেখতে পারেন পুরুষ বা মহিলা আছে, এখান থেকে পুরুষ বা মহিলা থাকলে আপনি যেটা আছেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে এরপর চাকরি খুঁজুন, এখান থেকে ক্লিক করলে কিন্তু হবে না। এখান থেকে আপনাকে আঠারো বছর হইতে হবে বাধ্যতামূলক। তো যেহেতু আমি জন্মসাল আঠারো তারিখ আঠারো বছর হয় নাই, তো আমি বছরটা আরেকটু বাড়ায় দিই। তো আমি আঠারো বছর কমপ্লিট করে আপনাকে অ্যাপটা রিভিউ করে দিই। তো এখান থেকে আঠারো বছর যেহেতু এখন কমপ্লিট হয়েছে, তো এখান থেকে চাকরি খুঁজুন অপশনে একটা ক্লিক করে দিলে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে বা এখান থেকে সকল চাকরির খবর পেয়ে যাবেন। তো এখান থেকে আর কোনো জায়গায় পত্রিকায় বা সংবাদ দেখতে হবে না যে আপনাকে চাকরির কোথায় অ্যাপ্লাই করতে পারেন বা নতুন কোনো চাকরির খবর আসছে কি না। এখান থেকে দেখছেন কতগুলো কাজ আছে, এখান থেকে সোশ্যাল মিডিয়ার কাজ পেয়ে যাবেন, মার্কেটিংয়ের কাজ পেয়ে যাবেন, ডিজিটাল মার্কেটিং এবং মার্কেটিং এক্সেলেন্স, সার্ভার এক্সেলেন্ট এবং গার্মেন্টসের সহ যেগুলো সিলেক্ট করুন পরবর্তীতে এখান থেকে আপনার সকল কিছুই এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। আগে প্রোফাইলটা আপনাকে সিলেক্ট করতে হবে। প্রোফাইলে আপনাকে আপনার একটা যে কোনো একটা ছবি আপলোড দিবেন। তো তারপর এখান থেকে দেখবেন সবগুলো ঠিকঠাক আছে নি, ঠিকঠাক না থাকলে এডিট অপশনে ক্লিক করে এখান থেকে আবার এডিট করতে পারবেন। তো নিচের দিকে দেখতে পারেন একটা সিভি নামে অপশন আছে, এই সিভিটা আপলোড করে রাখবেন সবসময়। তো পরবর্তীতে আপনাকে সহজ হবে, মানে পরবর্তীতে আর আপলোড করতে হবে না, এই সিভিটা আপনাকে সহজ করেন। তো আপলোড সিভিতে ক্লিক করলে এখান থেকে আপনার যে সিভিটা পিডিএফ আকারে আছে সেটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে আপলোড করতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমার কাছে সিভি নাই, তো আমি এখান থেকে আর আপলোড করলাম না, যেহেতু আমি চাকরি অ্যাপ্লাই করবো না, আপনাকে দেখানোর সুবিধাতে আমি কাজটা করে দিচ্ছি আর কি। তো এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ঠিকানা, আপনার বাসার নাম্বার সকল কিছু এখান থেকে অ্যাড করে রাখবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং আপনার কোর্স, আপনি কি কোনো কোর্স আয়োজন করতে চান এখান থেকে আপনার কোর্সও করতে পারবেন, মানে কোর্স করাতেও পারবেন এবং কোর্স করতেও পারবেন। তো সকল কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো যে কোনো একটা চাকরিতে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অনেকগুলো অপশন আয়োজন করতে হবে। তো এখান থেকে আপনি কী কী কাজ করতে পারেন, সরকারি কোম্পানিতে কাজ করতে পারেন, কোম্পানিতে কাজ করতে পারবেন, ফ্রি সিভি দিতে পারবেন, সিভি দিয়ে এখান থেকে আপনি কাজ শুরু করতে পারেন। তো এখান থেকে কুইজ খেলেও কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখান থেকে কিন্তু যে কোনো একটা চাকরিতে অ্যাপ্লাই করার জন্য যে কোনো চাকরি আপনি রিজেক্ট করে নেবেন, মানে এই কাজটা আপনি পারবেন কি না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কোন কাজের কত লোকেশন দেওয়া আছে, কত বেতন হইতে পারে। এখান থেকে চট্টগ্রাম, মালিবাগান, উত্তরা, ঢাকা, তো সকল কিছু এখান থেকে দেখে পরবর্তী আপনারা অ্যাপ্লাই করবেন। তো কোন চাকরির কত বেতন তারা কিন্তু বেতনও উল্লেখ করে দিয়েছে, তো আপনাকে আরও বুঝতে সহজ হবে। তো যে কোনো একটা চাকরি করার জন্য কী কী প্রয়োজন তারা কিন্তু তাদের এই সিভির মাঝে জানিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন। তো বেতন আলোচনা সাপেক্ষ, তো আলোচনা করে পরবর্তীতে আপনাকে ই দিবে, চাকরি দিবে। তো তারপর দেখবেন পদ সংখ্যা, পদ লোক নেবে তিনজন এবং আবেদনের তারিখ হচ্ছে তারা সতেরো সাতাশ তারিখ এবং শান্তিনগর তাদের লোকেশন। তো তাদের আপনার কি প্রয়োজন, তিন থেকে পাঁচ বছর ফুল টাইম কাজ করতে হবে এবং এইচএসসি ফার্স্ট থাকলে আপনাকে এখান থেকে এই কাজে কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা মনে হয় যে আমি এটা পারবো বা এটা আমি আগেও করেছি, এরকম কাজগুলো আপনার করলে পরবর্তীতে আপনাকে সহজ হবে, মানে এখান থেকে সহজেই চাকরি অ্যাপ্রুভ পাওয়া যাবেন, মানে চাকরি পাওয়া যেতে পারেন। তো এখান থেকে বেতন দেখতে পাচ্ছেন আলোচনা সাক্ষাৎ, আমি এই কাজটাকে আপনাকে কমপ্লিট করে দেখাই তো কীভাবে করবেন। তো ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন বেতন আছে বারো থেকে ষোলো হাজার টাকা। তো এখান থেকে আলোচনা করে আপনাকে পরবর্তী বেতন বাড়াইতে পারে। তারপর পদ সংখ্যা পাঁচটি এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত এবং আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, কিন্তু আমার তো ডিপ্লোমা নাই। তো আপনার যেটা সুবিধা হয়, মানে যেটা বোঝেন যে আমি এটা হইব, আমার সাথে মিলতেছে, তো এটা আপনি অ্যাপ্লাই করবেন। তো নিচের দিকে আপনারা দেখতে পারবেন কি কি প্রয়োজন, আপনাকে কি কি কাজ, এখানে আপনার কি কাজ করতে হবে এই চাকরিটা অ্যাপ্লাই করলে পরবর্তীতে আপনার চাকরিতে কাজটা কি, তো এখান থেকে কিন্তু তারা উল্লেখ করে দিচ্ছে। তো এখান থেকে আপনার যদি মনে হয় যে সব কিছু ঠিকঠাক আছে আমি কাজ পারবো, তাহলে অ্যাপ্লাই না করুন, এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই করুন, ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি প্রোফাইলটা সিলেক্ট করে থাকেন, মানে আগে যেখানে প্রোফাইলে গেছিলাম সেখানে যদি সব ঠিকঠাক থাকে তো অটোমেটিক এখানে সব সিলেক্ট হয়ে যাবে। তো উপরে দেখতে পাচ্ছেন ছবি নামে একটা অপশন আছে, এই ছবিটাও কিন্তু আপনার অটোমেটিক চলে আসবে। তো এখানে আগে প্রোফাইলটা আপনার ঠিকঠাক করে নেবেন, আর পরবর্তী এখানে অ্যাপ্লাই করতে আপনাকে পুরোপুরি সহজ হবে, কোনো সিভির প্রয়োজন হবে না, কোনো কিছুর প্রয়োজন হবে ওখানে যদি আপনার সকল কিছু দিয়ে থাকেন। তো এখান থেকে কিন্তু আমাদের সব কিছু ঠিকঠাক থাকার পরেও কিন্তু নিতেছে না আপনার, কারণ আমার ছবিটা আপলোড করা নাই। তো আমি যে কোনো একটা ছবি আপলোড করে নিচ্ছি। তো এখান থেকে চাকরির ছবি তো এরকম হওয়ার দরকার নাই, তো আমি অন্য কিছু একটা আপলোড করার চেষ্টা করি। যেহেতু আমার ছবি আমি এখানে চাকরি অ্যাপ্লাই করবো না, আপনাকে দেখার সুবিধার্থে এখান থেকে এই কাজগুলো করতেছি আর কি। তো আপনার আগে প্রোফাইলটা ঠিকঠাক করে নেবেন, তো পরবর্তীতে কোনো পারমিশন চাইবে না চাকরি অ্যাপ্লাই করতে। তারপর এখান থেকে আপনার সিভি প্রয়োজন হবে। আমি কিন্তু আগেই বলেছিলাম যে ওইখানে সিভি আপলোড করে রাখলে পরবর্তীতে এখানে আপলোড করার কোনো দরকার নাই। এক সিভি দিয়ে আপনি সকল সকল চাকরি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপলোড সিভিতে ক্লিক করলে এখান থেকে আপলোড হয়ে যাবে এবং এখান থেকে লগের নিচে আরেকটা অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি সিভি লিখেও জমা দিতে পারবেন। তো সিভি প্রয়োজনের জন্য আপনারা এখান থেকে সিভি লেখার জন্য এখান থেকে সিভিটা লিখে নেবেন। তো এখান থেকে আমি মনে করি লেখার কোনো দরকার নাই, আপনি পিডিএফ মানে যে কোনো একটাতে লিখে পরে একটা অ্যাপ দিয়ে পিডিএফ করে নেবেন, পিডিএফ দিয়ে পরবর্তীতে এখান থেকে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তো আমি এখান থেকে ব্যাগে চলে যাই, এখান থেকে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সকল কিছু এখানে অ্যাড করতে পারবেন। তো সিভির এত এখান থেকে অনেক হার্ড হয়ে যাবে লিখলে, তো এখান থেকে আপনারা আপলোড করে দেবেন, আপনাকে সহজ হবে। তো আমরা যারা চাকরি অ্যাপ্লাই করি তারা হয়তো সকলেই জানি যে সিভি কীভাবে সিভি কীভাবে লিখতে হয় বা কীভাবে কী করতে হয়। তো সিভি লেখার পর যে কোনো কম্পিউটারের দোকানে বা আপনার ফোন দিয়ে আপনি পিডিএফ করতে পারবেন। তো তার জন্য আপনার প্লে স্টোরে পিডিএফ নামে একটা অ্যাপ পেয়ে যাবেন। তো এই অ্যাপটা ডাউনলোড করে এখান থেকে পিডিএফ পে করতে পারবেন, আপনি ট্যাক্স দিবেন, সে পিডিএফ করে দিবে। তো এখান থেকে আপলোড সিভিতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ফোন থেকে যে কোনো একটা সিভি আপলোড করে দেবেন, মানে যে মনে করেন যে এই কাজের সাথে আমার এই সিভিটা মিলতেছে, তো এই সিভিটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর উপর দিকে দেখতে পারেন মেসেজ একটা চলে আসছে আপলোড সিভি। তো এখান থেকে কিন্তু আমার নেটওয়ার্ক সমস্যার কারণে তারা অনেক লোড নিচ্ছে। তো আমি একটা ব্যাগে চলে যাই। তো ব্যাগে আসার পর আবার সেভে করে একটা ক্লিক করে দেবো, তারপর এখান দেখতে পারেন চলে আসছে। তো এখান থেকে কিন্তু অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে হবে না, তারপর কর্নারে দেখতে পারেন একটা অপশন আছে টিক মার্ক, এই টিক মার্কটা টিক করে দিতে হবে। তো এখান থেকে পরবর্তী আপনারা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে অ্যাপ্লাই নাও করতে পারবেন। তো এখান থেকে আমি মার্ক করে দিই, সরি এখান থেকে আমি টিক মার্কটা মার্ক করে দিই, আপনাকে বুঝতে সহজ হবে বা এখান থেকে আপনার দেখতে সহজ হবে। তো আমি টিক মার্কটা মার্ক করে দিচ্ছি, এখন কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাওয়ে চলে আসছে। তো এখান থেকে দেখতে পারেন এরপর একটা ক্লিক করে দেবেন, এরপর ক্লিক করে দেওয়ার পর এখান কিন্তু নিশ্চিত করুন ক্লিক করলে আপনার চাকরির আবেদন হয়ে যাবে। তো এখান থেকে আপনার সহজেই চাকরির আবেদন করতে পারেন। আর যদি মনে হয় যে আপনি আবেদন করবেন না এখন, তো বাতিল করে নিয়ে ক্লিক করে দেবেন। তো আগে আমি বলে রাখছি কিন্তু সিভিটা কিন্তু বিশেষ প্রয়োজন, বর্তমানে সিভির উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে চাকরিতে নেওয়া হবে। তো এখান থেকে কেউ সিভিটা মিস করবেন না বা কেউ ভুলভাল কিছু সিভি দেবেন না। তো আপনার যদি বিশেষ কোনো চাকরির দরকার পড়ে এখান থেকে সবগুলো চাকরি পেয়ে যাবেন। মনে করেন যে আপনি ডাক্তারি করতে চান, তো এখান থেকে আপনার ডাক্তারি করে বা এখান থেকে ক্লিনিকেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখন মনে করেন যে আপনি নার্স, তো আমি এখান থেকে নার্সেরও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো সকল চাকরি এখান থেকে কিন্তু অ্যাপ্লাই পেয়ে যাবেন। বর্তমানে সকল চাকরি এই অ্যাপ্লাইয়ের সুযোগ করে দিচ্ছে কিন্তু আমাদের সম্ভব অ্যাপ। সম্ভব অ্যাপের নতুন আরও ভিডিও নিয়ে আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, একটু ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে।